এই আশুরার দিনে নবী রাহমাত লিল আলামিন বলেছেন দশ মুহররম এই দিনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা দিন। এই দিনে আল্লাহ রাব্বুল আলামিন প্রায় পঁচিশটা ঘটনা ঘটাইছেন। যেরকম না সুবহানাল্লাহ। কয়টা ঘটনা? শুধু ইমামে আলী মাকাম ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা শহীদের মাধ্যমে এই আশুরার দিনের ফজিলত বা মর্যাদা বাড়েনি। নবী রাহমাত লিল আলামিন বলে এর পূর্ব এই আশুরার দিনের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন অনেক কথা বলে গিয়েছেন। যেরকম না সুবহানাল্লাহ। নবী রাহমাত লিল আলামিন বলে এই আশুরা দিন এমন একটা দিন যেই দিনে আল্লাহ রাব্বুল আলামিন দশে মুহররম আশুরাকে, যেটা দশ মানে আশারাতুন, আশারাত যারা আপনারা সৌদি আরবে থাকলে এরা করতে পারবেন, ওয়াহিদুল ইসলামের আশারাতু সালাসাতুন, এটা আপনারা পড়তে পারবেন যারা আছেন। আমরা মাদ্রাসা যারা পড়ি আমরা এরকম আরবি গণনা করতাম। এর মধ্যে আশার অর্থ দশ, সেটাকে আশুরা বলা হয়। এই আশুরার দশ তারিখ, মুহররমের দশ তারিখকে আশুরা বলা হয়। এই দিনে নবী রাহমাত লিল আলামিন বলে এই দশ মুহররম যেটাকে আশুরার দিনে বলা হয়, এই দিনে আমার আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম হযরতে আদম ও সফিউল্লাহকে সৃষ্টি করেছেন। যেরকম সুবহানাল্লাহ। আদম সফিউল্লাহকে যেদিন সৃষ্টি করেছেন ওই দিনটা ছিল দশে মুহররম আশুরার দিন। যেরকম সুবহানাল্লাহ। আশুরার দিন এক নম্বর। নবী রাহমাত লিল আলামিন বলে ওই আদম সৃষ্টি শুধু এখানে শেষ নয়, নবী রাহমাত লিল আলামিন বলে এই দিনে হযরত আদম আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিয়েছেন। যেরকম সুবহানাল্লাহ। কোন দিন ক্ষমা করে দিয়েছেন? আল্লাহ নবী রাহমাত লিল আলামিন বলে আদম সফিউল্লাহ যখন জান্নাতের ভিতরে গন্ধম খাইছে, আল্লাহ যখন জান্নাত থেকে বিতাড়িত করে দিয়েছে, জমিনে আসার পরে আদম এক প্রান্তে, হাওয়া আলাইহিস সালাম আরেক প্রান্তে, আদম কান্দে আমার হাওয়া, হাওয়াই কান্দে আমার আদম, এরকম কানতে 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 যখন সাড়ে তিনশো বছর হয়ে গেল, নবী রাহমাত লিল আলামিন বলে ওই সাড়ে তিনশো বছর পরে এমন একটা দিন আসছিল, সেই দিন হইল আশুরার দিন, মুহররমের দশ তারিখ। সেই দিন নবী রাহমাত লিল আলামিন উসিলা দিয়া আল্লাহর দরবারে দোয়া করার খাতিরে আল্লাহ রাব্বুল আলামিন হযরত আদম সফিউল্লাহকে ক্ষমা করে দিয়েছেন। যেরকম সুবহানাল্লাহ। যেদিন আদম সফিউল্লাহকে ক্ষমা করেছেন ওই দিনটা ছিল আশুরার দশ তারিখ। যেরকম না সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আল্লাহ নবী রাহমাত লিল আলামিন বলে এই আশুরার দশ তারিখ আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম জান্নাতকে সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ কইতেন না? জান্নাত কয়টা? কথা কন না কেন, কয়টা? জাহান্নাম কয়টি? সাতটা জাহান্নাম, আটটা জান্নাত। এই আটটা জান্নাত আল্লাহ রাব্বুল আলামিন মানুষদের জন্য বানাইছে। এই আটটা জান্নাতের মাঝে নবী রাহমাত লিল আলামিন বলে এমন কোন সুখ ওই জান্নাতের ভিতরে নাই যেই সুখ উম্মত খুঁজে পাবে না, যাহা চাইবে ওই জান্নাতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন তাহাই দিবে। যেরকম সুবহানাল্লাহ। ওই জান্নাতকে সর্বপ্রথম এই আশুরার দশ তারিখ নবী রাহমাত লিল আলামিন বলে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছে। যেরকম সুবহানাল্লাহ।
শুধু তাই নয়, নবী রাহমাত লিল আলামিন বলছে সর্বপ্রথম আদমকে সৃষ্টি করার পরে আল্লাহ সর্বপ্রথম যেই দিন জান্নাতে দিয়েছিল সেই দিনটাও ছিল আশুরা দশ তারিখ। জোরে বলেন সুবহানাল্লাহ। এই আশুরার দশ তারিখে আল্লাহ পঁচিশটি ঐতিহাসিক ঘটনা ঘটাইছে। জোরে বলেন সুবহানাল্লাহ। এর মধ্যে শুধু আদমের ব্যাপারে ছয়টা রয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সরকার মদিনা রাহমাতাল লিল আলামিন বলে শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন এই দিনে আরশ সৃষ্টি করেছেন, এই দিনে কুরসি সৃষ্টি করেছেন, এই দিনে আসমান সৃষ্টি করেছেন, এই দিনে জমিন সৃষ্টি করেছেন, এই দিনে সূর্য সৃষ্টি করেছেন, এই দিনে চন্দ্র সৃষ্টি করেছেন, এই দিনে তারকা সৃষ্টি করেছেন, এই দিনে জান্নাত সৃষ্টি করা হয়েছে। এই দিন আল্লাহ রাব্বুল আলামিন সাইয়্যিদুনা ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। শুধু এই দিনে। তাহলে এই দিনের ফজিলত শুধু কারবালা থেকে নয়, আর আগ থেকে এই দিনের ফজিলত রয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। নবী রাহমাতাল লিল আলামিন বলে শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন সাইয়্যিদুনা ইব্রাহিম খলিলুল্লাহকে এই দিনে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন। এই দিনে আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম খলিলুল্লাহকে আগুন থেকে মুক্তি দান করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। ইব্রাহিম খলিলুল্লাহকে যখন আগুনে ফেলাইছে, ফালানোর পর ইব্রাহিম খলিলুল্লাহ আগুনের ভিতরে আল্লাহরে কইছে, আল্লাহ বাঁচাইবার মালিক কে? কথা বলেন না কে? এমন আগুন বানাইছে যেই আগুন কোন কোন কিতাব আছে বলছে যে ছয় মাস পর্যন্ত আগুনের ভিতরে হযরতে ইব্রাহিম খলিলুল্লাহ ছিলেন। আগুনের ভিতরে যখন জ্বলতেছে তখন ব্যাঙ আসছিল। মহব্বত কি জিনিস দেখেন, দূর থেকে ব্যাঙে ফিস প্রস্রাব করতেছে। আল্লাহকে জিব্রাইল ব্যাঙে জিজ্ঞাসা করে প্রস্রাব করে কেন? সুবহানাল্লাহ কইতেন না। জিব্রাইল কয়, তুমি একটা প্রাণী মাখলুক, এত দূর থেকে এত তাপ ছিল, আগুনের এত তাপ ছিল, চল্লিশ মাইল দূর থেকেও আগুনের তাপ শরীরে লাগতো। সুবহানাল্লাহ কইতেন না। এত বড় করে আগুনের কুণ্ডলী বানাইছে, দূর থেকে প্রস্রাব করতেছে ব্যাঙে। আল্লাহকে জিব্রাইল দেখ আশিকে রাসূল কি করে, হেরে জিগা হের মনের বাসনা নাকি। জিব্রাইল আয়া ব্যাঙে জিগা কি হইছে, এত দূর থেকে তুমি যেই ফর্সা করো তোমার ফর্সা তো আগুন নিত না। ব্যাঙে ওই দিন কইছিল আমার ফর্সা আগুন নিবক আর না নিবক, আল্লাহকে এইটা বুঝাইতেছে যে আমি নবীর পক্ষে আছি। সুবহানাল্লাহ কইতেন না যে আমার ছোট্ট একটু পানি দ্বারা এত বড় আগুনের কুণ্ডলী নিভবে এটা আমি জানি, আমি এই কারণে দূর থেকে প্রস্রাব করতেছি, আল্লাহকে বুঝাইতেছি আল্লাহ দুনিয়া সব মাখলুক যেদিকে হয় আমি তোমার নবীর পক্ষেই আছি। যেরকম না সুবহানাল্লাহ। আশিকের রাসূল ওই দিন থেকে ব্যাঙের প্রস্রাবকে আল্লাহ রাব্বুল আলামিন ফাঁক করে দিয়েছেন। যদি নামাজগত অবস্থায় নামাজে আসতেছেন, পায়ের মাঝে শরীরের মাঝে কাপড়ের মাঝে যদি ব্যাঙে প্রস্রাব করে দেয়, দ্বিতীয়বার ওইটা ধোয়া লাগবে না, ওযু করা লাগবে না। নবী বলে ওই প্রস্রাব নিয়ে নামাজ পড়লে নামাজ হবে। সেরকম না সুবহানাল্লাহ। একমাত্র নবীকে মহব্বত করার কারণে নাফাক জিনিস পাক করে দিছে কে? জোর বল না কে?
এবার আসেন, শুধু এখানে শেষ। আর একটা হইছে আপনাদের আপনাদের দেশে কি কয় জানি না, আমরা দেশে এটার কাকলাস কয়। দেখবেন এটার গলাটা লাল আছে না আপনাদের দেশে? খুব স্পিডে কিন্তু দৌড়ায়, ছোট্ট একটা প্রাণী, টিকটিকির মতো আছে না এরকম, কি কয়? আঞ্জিলা, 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 হ্যাঁ আঞ্জিলা। এই আঞ্জিলা গাছের ফুটে ফু দেয়। আল্লাহ কয় জিব্রাইল দেখ বিয়াদবের রাসূলের অবস্থা কি, যাই হ্যারে জিগা হ্যার মকসুদটা কি। জিব্রাইল কয় তুমি একটা মাখলুক, তুমি ফু দিতেছো কেন? তো আমি ফু দিই যাতে আগুন বাড়ে, ইব্রাহিম আলাইহিস সালাম কষ্ট পায়। যেরকম না, নাউজুবিল্লাহ। ওই দিন আল্লাহ রাব্বুল আলামিন জিব্রাইলের মাধ্যমে একটা ভাষণ দিয়েছে, কইছে যতদিন পর্যন্ত উম্মতের মধ্যে যত উম্মত দুনিয়ার জন্য আসবে, কোন উম্মত যদি ওইটারে একবারই মারতে পারে এর একটা নেক দেওয়া হবে। যেরকম না সুবহানাল্লাহ। হ্যাঁ ফু দেয় আগুন বাড়ার লাগে। তে দুইটা আশিক আর বিয়াদবের মধ্যে পার্থক্য আছে না নাই? এটা কথা বলেন আছে না নাই? নবী রাহমাত লিল আলামিন বলে এই দিন আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম ও খলিলুল্লাহকে এই দিনে আশুরার দশ তারিখে ওই আগুনের কুণ্ডলীর দিকে আল্লাহ রাব্বুল আলামিন হেফাজত করেছিলেন। যেরকম না সুবহানাল্লাহ। শুধু তাই নয়, নবী রাহমাত লিল আলামিন বলে এই দিনে হযরত মুসা আলাইহিস সালামকে বা ওনার উম্মত সহ এই দিনে আল্লাহ রাব্বুল আলামিন ওনাদেরকে নীল দরিয়া থেকে উদ্ধার করেছিলেন। এই দিনে ফেরাউনকে নীল দরিয়ার মাঝে ফালায়া মারছিলেন। যেরকম না সুবহানাল্লাহ। আল্লাহ নবী রাহমাত লিল আলামিন বলতেছেন ঈসা আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন এই দিনে সৃষ্টি করেছেন। ঈসা আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন এই দিন আবার আসমান উঠায় নিয়েছেন। যেরকম না সুবহানাল্লাহ। একজন নবী আছে যিনি হইল ঈসা রুহুল্লাহ, উনি কিয়ামতের আগ মুহূর্তে আসবে। সুবহানাল্লাহ বলতেন না? ওনাকে আল্লাহ রাব্বুল আলামিন জীবিত অবস্থায় আসমানে উঠে এনেছে। যেরকম না সুবহানাল্লাহ। উনি ইসলামের দাওয়াত দেয়, উনার কওমের লোকগুলা খেপে গেছে গা, সবাই খেপে একদিন সবাই মিলে পরামর্শ করলো ঈসারে দুনিয়াতে রাখা যাবে না, মাইরা ফেলাইতে হইবে, আর নাই বাপ দাদার যেই ধর্ম এটা রাখা যাবে না। ঈসা রুহুল্লাহ গর্বিত পয়সা আল্লাহকে ডাকে, আল্লাহ দুনিয়ার মানুষ আমার কওমের মানুষগুলো আমাকে মারে, আমার কালিমা তারা শুনতে চায় না, শুনেছি মাখলুকের মাধ্যমে আজকে নাকি তারা আমাকে হত্যা করে ফেলবে। বাসাইমার মালিককে জোর বলেন না কে? চতুর্দিকে কাফেররা বেড়ে দিছে, ওনাকে মেরে ফেলবে, দরজাতে ধাক্কাইতেছে। আল্লাহ কো জিব্রাইল বন্ধু তো আশ্রয় চাইছে, বন্ধুর গেছে, তাড়াতাড়ি যাও আমার ঈসাকে জীবন্ত অবস্থায় আমার চতুর্থ আসমানে নিয়ে আসো। যেরকম সুবহানাল্লাহ। এখন পর্যন্ত চতুর্থ আসমানে আছে, উনি আসবে কিয়ামতের আগ মুহূর্তে। যেরকম না সুবহানাল্লাহ। এটা হইলো আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা। আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা হলো উনি আসবে, আর কাদিয়ানীদের আকীদা হইলো এরা চলে আইছে। নাউজুবিল্লাহ কইতেন না?
ওনাদের আকীদা হইল যে ঈসা আলাইহিস সালাম চলে আসছে, আর আমি আমাদের আকীদা হলো উনি এখনো আসে নাই, কেন কিয়ামতের এখনো ঘন্টা বাজে নাই। যেই দিন কিয়ামতের ঘন্টা বাজবে, দাজ্জাল প্রকাশ হবে, ইয়াজুজ মাজুজ প্রকাশ হওয়ার আগ মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিন ঈসা আলাইহিস সালামকে পাঠাইবেন সেই জমিনের মধ্যে। ওই ঈসা আলাইহিস সালাম দুনিয়ার জমিনে আগমন করার আগে ইমাম মাহদি আলাইহিস সালাম প্রকাশ ঘটবে। কোন জায়গা? সেটা কাবা শরীফ তোয়াফের মাধ্যমে। সব হাজী সাহেবরা কাবা শরীফ তোয়াফ করবে, হঠাৎ করে দেখবে এমন একজন মানুষ, চেহারা নুরানি, ওনার হাতগুলো লাম্পা, ওনার গর্দানা উঁচা, সবাই বলবে ইলাই ইনাই হইছে ইমাম মাহদি। উনি সর্বপ্রথম ওনার পরিচয় দিবে না, বলবে না আমি ইমাম মাহদি না, লাস্ট মুহূর্তে উনি পরিচয় দিবে। ওই দিন সর্বপ্রথম আসরের জামাত যিনি জামাতের সহিত আদায় করবেন হারামাইন শরীফের মাঝে, ইনি হলেন ইমাম মাহদি আলাইহিস সালাম। সুবহানাল্লাহ। ইমাম মাহদি আসার পরে ঈসা আলাইহিস সালাম আসবে, আল্লাহ রাব্বুল আলামিন পাঠাইবে কোন একটা স্থানের উপরে। আল্লাহ রাব্বুল আলামিন চতুর্থ আসমান থেকে কোন একটা স্থানের উপরে, কেউ বলেছেন কাবা শরীফের উপরে, কোনো কোনো ইমামগণ অন্য কথা বলেছেন, এমন একটা স্থানে নামাইবে, ওই স্থান থেকে জমিনের নাম তো হইলে উসিলা লাগবে। কি লাগবে? উসিলা লাগবে। ওই দিন একজন যায় বলবে, ওই ইমাম মাহদি আলাইহিস সালাম আপনার মেহমান এসেছে, যেরকম সুবহানাল্লাহ। ওই দিন ওনাকে কাবা শরীফের ছাদের উপর থেকে আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমে ইমাম মাহদি আলাইহিস সালামের সৈন্যরা মই দ্বারা বা কোনো একটা উসিলা দ্বারা ওই নিচে নামানো হবে, যেরকম সুবহানাল্লাহ। আচ্ছা কোন তো আল্লাহ রাব্বুল আলামিন চতুর্থ আসমান থেকে একবারে জমিনে কি নামাইতে পারতো না? কথা কন না, পারতো না? একটা আসমান থেকে অন্য একটা আসমান পাঁচশো বছরের রাস্তা, যেরকম না সুবহানাল্লাহ। অত দূর থেকে যদি ইমাম মাহদিকে পাঠাইতে পারে, কারণ আল্লাহ বুঝাইছেন যে আমি ওই জায়গা তো পাঠাবো, ওই কারণে যে দুনিয়া দুনিয়া মানুষগুলাই বুঝতে হবে যে আমি আল্লাহকে পাইতে হইলে উসিলা দরকার আছে, যেরকম না সুবহানাল্লাহ। ইমাম মাহদি আলাইহিস সালাম আসবে, ঈসা আলাইহিস সালাম আসবে, ওই দিন ইসলাম সারা বিশ্বের মাঝে ইসলামের ইতিহাস, ইসলামের শাসন কায়েম হবে ওই দিন, যেরকম না সুবহানাল্লাহ। এখন নাস্তিক মুরতাদরা অনেক ফু দিতেছে, ওই দিন আর ফু কাম চলবে না। এই কারণে নবী রাহমাতাল লিল আলামিন বলেছেন পঁচিশের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন ঈসা রুহুল্লাহকে দুনিয়ার জমিনে আগমন করাইবেন। আল্লাহ রাব্বুল আলামিন ঈসা রুহুল্লাহকে সর্বপ্রথম আশুরার দশ তারিখে আসমান জগতে নিয়ে গেছেন, যেরকম সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন শুধু তাই নয়, হাবিবে কিবরিয়া রাহমাতাল লিল আলামিন বলে এই দিনে আল্লাহ রাব্বুল আলামিন পঁচিশের মাধ্যমে এই দিনে সাইয়্যিদুনা নূহ আলাইহিস সালামের কিস্তিকে জজির আমার পাহাড়ের মাঝে আল্লাহ রাব্বুল আলামিন দান করিয়েছেন। এই দিন নূহ আলাইহিস সালাম সহ মাখলুক সহ এই দিনে আল্লাহ রাব্বুল আলামিন জমিনে বিচরণ করাইছেন, যেরকম সুবহানাল্লাহ। নূহ আলাইহিস সালামের কথা অনেকে শুনছেন, ওনার চারটা ছেলে ছিল, এর মধ্যে একটা ছিল কেনান, সে ইসলাম গ্রহণ করে নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, নূহ, দুনিয়ার জমিনের মানুষগুলোর ব্যাপারে তুমি দেখেন আমাদের নবী আর অন্য নবীদের মধ্যে পার্থক্যটা কি? নবী রাহমাতাল লিল আলামিন মানুষ মারছে, দ্বন্দ্ব শহীদ করছে, মাথার মধ্যে তীর ঢুকছে, বল্লমের আঘাত খাইছে, এরপর উম্মত লেগে বদদোয়া করে কথা বলে না, বদদোয়া করে? নূহ আলাইহিস সালাম শুধু গালি দিছে, শরীরে আঘাত করে নাই। ওই গালিটা শুনে নূহ আলাইহিস সালাম আল্লাহর কাছে বদদোয়া করছে, আল্লাহ এই জাতিরে তুমি ধ্বংস করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন ওই যে সব আমি বলেছিলাম বিগত একটি সপ্তাহের মাঝে সব নবীদেরকে স্পেশাল দোয়ার একটা ব্যবস্থা করে দিয়েছেন, একবার দোয়া করলেই কবুল হবে, যেটাকে মখলুক দোয়া বলা হয়। সব নবীরা ওই দোয়া করছে, একজন নবী করে নাই, ছিল এটা আমাদের নবী রাহমাতাল লিল আলামিন। নূহ আলাইহিস সালাম ওই দিন দোয়া করছে, আল্লাহ এই জাতির ধ্বংস করে দাও। আল্লাহকে নূহ টেনশন করে না, ধ্বংস করে দিব, হেরার জানায় দাও চল্লিশ দিনের ভিতরে প্লাবন হবে, বন্যা হবে, সব মরে দিব গা। নূহ আলাইহিস সালাম মানছে কয়, আল্লাহ তোমরা বন্যা দিয়ে মাইরা লাগবে। মানছে কয় হ, বন্যা দিয়ে মাইরা লাগবে, বন্যা দিলে মানুষ কি মরে? নূহ আলাইহিস সালামকে আল্লাহ অর্ডার দিল, ও নূহ কিস্তি বানাও, যেটাকে আমরা নৌকা বলা হয়। আল্লাহ কিস্তি কেন বানাবো, কিস্তি বানাইতে আমি চিনি না। তোমার টেনশন করার দরকার নাই, আমি আল্লাহ রাব্বুল আলামিন জিব্রাইলকে মেস্তুর বানায় জমিনে ফাড়াইতেছি। সুবহানাল্লাহ। পাক পাঞ্জাতন তরি ছিলেন। নূহ আলাইহিস সালাম যখন কিস্তি বানাইছেন, পাঁচটা জিনিস বাকি রয়েছে, মূল জিনিসটা একটা হইল বইটা, মাঝখানে একটা ডানা, দুই পাশে দুইটা ইয়া, সবকিছু মিলে পাঁচটা তক্তার বাকি আছে। নূহ কয় আল্লাহ পাঁচটা তক্তা হইলে পুরাপুরি নাওটা ঠিক হয়ে যাবে গা। আল্লাহর নবী নূহ আলাইহিস সালাম যখন এই কথা কইছে, আল্লাহকে ডাক দিয়ে কইতাছে, আল্লাহ কয় নূহ আমার কাছে তো আর কোনো কাঠ নাই। সুবহানাল্লাহ কইতেন না? আচ্ছা আল্লাহর কাছে কি তক্তার অভাব আছে? কথা কোন অভাব আছে? অভাব নাই। এরপরে নুহুরে কি কইছে, নূহ আমার কাছে কোনো কাঠ নাই। তো আল্লাহ তোমার কাছে কাঠ নাই তো কিস্তি বানাবো কেমন, ফালে ঢুকবো, এটারে বইটা না থাকলে এটা ঠিক করবো কেমনে? আল্লাহ কয় দেখো তোমার নীল দরিয়ার মাঝে, তুমি যেই দরিয়ার পাশে থাকো ওই নীল দরিয়ার মাঝে বড় একটা গাছ বাইয়া যাইতেছে, ওইটারে তুললেই না পাঁচটা টুকরা বানাইবা। সুবহানাল্লাহ কইতেন না? উনি কইতেছে আল্লাহ এত বড় নীল দরিয়া যেটার কোনো কুলও নাই কিনারও নাই, এত গভীর, এটাতে আমি কেমনে তুলবো? ওই দিন আল্লাহ বলেছেন, আ নুহু টেনশন করার দরকার নাই, তোমার উম্মতের মাঝে এমন একটা উম্মত, তোমার কওমের ভিতরে এমন একটা মানুষ আছে যেই মানুষটা একশো বিশ হাত লম্বা। সুবহানাল্লাহ কইতেন না? আদম সফিউল্লাহ একশো দশ আর ওইটা আছিল একশো বিশ। যেরকম সুবহানাল্লাহ। ওইটারে দইরা আনো, আইনে এইটারে দিয়ে উড়াও গাছটা। নূহ আলাইহিস সালাম হেরে দাওয়াত দিছে, আইছে, তারপরে কইতাছে যে আমি আপনার গাছ উড়াই দিমু, তবে আমার কি দিবেন, আমার কি দিবেন? কারণ বিনিময় ছাড়া তো আমি কাজ করি না। উনি বলতেছে ইনশাআল্লাহ তোমার আমি এক বেলা ফেট করে খাওয়াবো। উনি বলতেছে আমার খাওয়ানোর হিসাব কি আপনি জানেন? আমার প্রত্যেকদিন সকালে চল্লিশ মন হালুয়া লাগে, চল্লিশ মন আটার রুটি লাগে। সুবহানাল্লাহ কইতেন না? মুসা আলাইহিস নূহ আলাইহিস সালামকে তোমার টেনশন করার দরকার নাই, হাওয়াইবার মালিক কে? জোরে বলেন না কে? আল্লাহ। তুমি গাছ তোলো, গাছ তোলো হয়েছে, আল্লাহ জিব্রাইলের মধ্যে পাঠাইছে, ও জিব্রাইল গাছটারে পাঁচটা টুকরা করে।